হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজ আমি আপনাদের বলবো যে নিউজিল্যান্ডে পড়তে আসার সময় সাবজেক্ট কিভাবে চুজ করা উচিত এবং
আপনি যে সাবজেক্টে আসতে চাচ্ছেন ওই সাবজেক্টে কেমন চাকরি এখানে অ্যাভেলেবল, এটা কীভাবে আপনি চেক করবেন।
গ্রিন লিস্টেড অকুপেশন, এখানে যে লিস্টটা আছে এইটা এত কেন জরুরি? প্রথমে বলি, গ্রিন লিস্টেড অকুপেশনস হলো নিউজিল্যান্ড সরকারের একটি অফিসিয়াল লিস্ট, যেখানে দেখানো থাকে যে কোন কোন সেক্টরে তাদের দক্ষ কর্মীর ঘাটতি রয়েছে, কোন কোন সেক্টরে তাদের অ্যাকচুয়ালি লোক প্রয়োজন। কেন জরুরি? আমাদের দেশে কিছু প্রচলিত সাবজেক্ট আছে কিংবা আমরা অনেক সময় যে ট্রেন্ড যেটা চলতেছে এমন একটা সাবজেক্ট অথবা যে সাবজেক্ট টিউশন ফি কম এরকম একটা সাবজেক্ট আমরা চুজ করে এখানে চলে আসলাম। বাট অ্যাকচুয়ালি কিন্তু আপনাকে দেখতে হবে যে ওই সাবজেক্টটা আদৌ এখানে এদের প্রয়োজন কিনা কিংবা তার জব অপরচুনিটিটা কেমন হবে। এটা কি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য পাওয়া সহজ, নাকি এটা হলো রেজিডেন্ট যারা আছেন অলরেডি তাদের জন্য জবটা অ্যাকচুয়ালি অ্যাভেলেবল? এখানে রেজিডেন্সি পাওয়া জবের যে অপরচুনিটি এটা টাফ, বাট আপনি যদি স্কিল শর্টেজ লিস্ট অনুযায়ী আসলে আপনার প্রসেস কিংবা আপনার জবের অপরচুনিটিটা তুলনামূলকভাবে কিছুটা সহজ হবে।
আপনি গুগলে যান, যে টাইপ করেন New Zealand green listed occupations 2025 অথবা or New Zealand green listed health jobs, or আপনি যে ডিপার্টমেন্টে আছেন, যে সেক্টরে আছেন আপনি সেইটা দিয়ে আপনি কিওয়ার্ড দিয়ে সার্চ করেন।
ভিডিওর নিচে কমেন্ট সেকশনে আমি এই লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে আপনি দেখতে পাবেন যে হলো কোন চাকরির জন্য দক্ষ কর্মী দরকার, গ্রিন লিস্টেড অকুপেশন, কোন চাকরির জন্য পেশাদার রেজিস্ট্রেশন লাগবে আপনার। আপনি ফর এক্সাম্পল আপনি একজন ডক্টর, আপনার কি এখানে রেজিস্ট্রেশন লাগবে কিনা, নাকি আপনি ডিরেক্ট এন্ট্রি করতে পারবেন। আপনি একজন টিচার, আপনার কি রেজিস্ট্রেশন লাগবে কিনা, কোন কোয়ালিফিকেশন নিউজিল্যান্ডের স্বীকৃতি আছে অলরেডি, এবং হলো কোন চাকরিতে হলো রেজিডেন্সি দেয়। দুই ধরনের রেসিডেন্সি আছে, একটা হলো আপনার straight to residence visa and work to residence visa. তাহলে আপনি এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখেন যে একটা বক্স থাকবে হলো আপনার ইন্ডাস্ট্রি, আপনি যে ইন্ডাস্ট্রি থেকে আসছেন, বিজনেস, হেলথ, তারপরে ইঞ্জিনিয়ারিং। এটা চুজ করার পরে ওখানে কিছু পজিশনের নাম দিবে, ফর এক্সাম্পল সোশ্যাল ওয়ার্কার। এখন আপনি সার্চ করেন যে সোশ্যাল ওয়ার্কার হওয়ার জন্য আপনার কোন সাবজেক্টে আপনাকে চুজ করতে হবে, আপনি যদি পোস্ট গ্র্যাজুয়েশন হোক কিংবা আপনি ব্যাচেলর লেভেলে হোক। আর অবশ্যই আপনারা গবেষণা করবেন, রিসার্চ করেন এবং হলো ইউনিভার্সিটিতে আপনারা সরাসরি আপনারা অ্যাপ্লাই করেন কিংবা সরাসরি আপনার ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করেন, এই সাবজেক্টে পড়লে আমি কি এইটাতে আমি করতে পারবো কিনা, আমার পজিশন এটা দিবে কিনা। তারপর আপনি seek.com আমি লিঙ্কে দিয়ে দিব, এটা হলো এখানে জব খোঁজার জন্য আমরা ইউজ করি একটা প্ল্যাটফর্ম। তো এখানে আপনি সার্চ দেন ওই পজিশনটা কতটা অ্যাভেলেবল, আপনি কতগুলো আপনি জব দেখতে পারতেছেন, এখানে চাকরির সুবিধা কেমন।
ওখানে আপনি দেখতে পাবেন যে হলো এই জবের জন্য কি রিকোয়ারমেন্ট ওদের প্রয়োজন, কি কি চাচ্ছে ওরা। তো এইসব জিনিস বিবেচনা করার পরে এখানে আসা উচিত। এখানে is very difficult here. So best of luck.